কিছু কিছু স্মৃতি ফিরে এসেছে, কিন্তু স্মৃতিগুলো কেমন যেন ধোঁয়াশা এবং ক্রমশই সেই স্মৃতির সংখ্যা বাড়ছে। ও আমাকে বলেছে আমি ওর দিনের পর দিন দেখতে থাকা ছবিটার মতো না, আমার নাকি অনুভব করার ক্ষমতা দুর্বল। সবকিছু আমাকে বুঝিয়ে বলতে হয়। আমি একজন অ্যাভারেজ মানুষ। আসলে আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু সব স্বপ্ন তো আর বাস্তবায়িত হয় না। মানুষের মন খারাপ হয় তার একান্ত ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে। সুতরাং কেন মন ভালো নেই এই প্রশ্নটা করা খুবই অসভ্য। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু ঘটনা থাকে যা কারোর সঙ্গে শেয়ার করা যায় না। মানে ভাবছিলাম কত অপ্রত্যাশিত দুঃখ মানুষ পেয়ে থাকে এবং তা বহন করে সারা জীবন। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি, আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে, বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে ঘৃণা করেছে। পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকে যাদের উপর রাগ করলে শুধু দুঃখই বাড়ে।